Ahmedabad coin and currency fair. এখন আমি আহমেদাবাদ কয়েন এক্সিবিশনে আছি। আহমেদাবাদ কয়েন এক্সিবিশন একটা বৈচিত্র্যের সমারোহ। এখানে যেমন বাইরে প্রচুর সংখ্যক দোকান বসে, বিভিন্ন রকম আইটেম, তার সাথে আরও নানা রকম জিনিস আছে, যেখানে পিতলের মূর্তি কত রকমের। দেখুন, এগুলো আমরা কলকাতাতেও দেখে থাকি, কিন্তু এখানে আজকে এরা এখানে পসরা সাজিয়ে বসেছে। কত রকম ফটো আছে, যার মধ্যে অনেক ভীষণ রকমভাবে মানুষকে আকৃষ্ট করে। দেখুন এখানে কত কয়েন সাজানো আছে, সঙ্গে দেশলাইয়ের পুরনো নানা রকম। দেখুন কত সুন্দর সুন্দর।
अच्छा, वो स्वाद में फर्क नहीं आएगा ना, वही एक तरह ही आएगा ना।